তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কেন কম কেন কম এই জন্যে আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্যে তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটোবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠ পাঠারতে কি ব্যাঞ্চ পেচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির লকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাক্স দেখছি তারপর আঁচলে মুখ মুছে ঢুকত গিয়ে ব্যবসা রান্নাঘরে এই জন্যে এই জন্য হার ওভারটাইম করে তোমার জন্য আনটি রাখতাম মোটা মাইনে ভদ্রতা চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় রে স্কেল বুদ্ধি আছে হিসেব করবার শুধু ছোট কালে নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচা পাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হবার রোজে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়াই কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজে দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমু জামা ভাঙামু দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও ভাবিস না ওরা কত বড় তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনি এনারাই হতে হবে এনারাই এনারাই তবে ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্র অব্দি এক ডাকে চেনে আমাদেরও নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলেই ছবি ছাপবে খবর কাগজ আরো দর খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না পাঁচবি তো বাঁচার মতো বাঁচ না ভাবি না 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 ভাবি আমি মন দিই না কোনোদিকে না ভাবি না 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 আমি থাকাই না মেয়েদের দিকে উত্তর ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট দিই নোট নিই যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না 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 আমি মেয়েদের সঙ্গে মিশতে চাই না কখনো যেতে আসতে দেখতে পাই মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা কত ছোট লোক না ডাঙ্গুলি খেলছে আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না পাপি না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি অপু বলছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়